সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিপূর্বে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, সেই বিকাল তিনটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা কোরআন থেকে তেলাওয়াত, ইসলামী সঙ্গীত এবং পরবর্তীতে আলোচনার মধ্য দিয়ে আমরা নামাজের বিরতিতে গিয়েছিলাম। নামাজ বিরতি শেষে আমরা এখনই আমাদের মূল অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। আমরা সবাইকে আহ্বান করছি, সবাই সারিবদ্ধভাবে চেয়ারে বসার জন্য আমরা অনুরোধ করছি। সামনের সারিগুলো আগে আপনারা পূরণ করবেন এই প্রত্যাশা করছি। যারা দাঁড়িয়ে আছেন সবাই স্টেজের সামনে এসে চেয়ারগুলিতে বসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন, আজ কেরানীগঞ্জ দক্ষিণ থানা শাখা কর্তৃক আয়োজিত সাধারণ সভা আমাদের আজকের প্রধান অতিথি ঢাকা জেলার সম্মানিত আমির মাওলানা দেলাওয়ার হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা তিন আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাই কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আজকের দক্ষিণ থানার সম্মানিত আমির ইলিয়াস ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন। সুতরাং আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি শীঘ্রই আমাদের প্যান্ডেলে এসে আমরা বসে পড়ি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল, শৃঙ্খলাই আমাদের আদর্শ। সুতরাং আমরা শৃঙ্খলাবদ্ধ ভাবেই আমরা সবাই বসে পড়ি। সামনের সারিগুলো, সামনের চেয়ারগুলো আমরা পূরণ করি এবং সারিবদ্ধ ভাবে আমরা সবাই বসে যাই। আমরা আশা করছি আমরা দলবদ্ধ ভাবে, ঐক্যবদ্ধ ভাবে আমরা কাজ করতে পারলে আগামীর দিন, আগামীর দেশ।